বাংলাদেশের নাগরিক হিসেবে কিছু আইন আমাদের অবশ্যই জানা উচিত। এর মধ্যে হচ্ছে বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের মানুষের ভোটাধিকার, মৌলিক অধিকার, রাষ্ট্রীয় কাঠামো, বাক স্বাধীনতা এবং ধর্মীয় স্বাধীনতার কথা বলা আছে। দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশ দন্ডবিধি 1860। এখানে অপরাধ এবং অপরাধের জন্য কি নির্ধারিত শাস্তি আছে সেই সম্পর্কে বলা আছে। অপরাধগুলোর মধ্যে খুন, রাহাজানি, চুরি, ডাকাতি উল্লেখযোগ্য। তথ্য প্রযুক্তি আইন, অনলাইন প্রতারণা, হ্যাকিং, গুজব ছড়ানো, সাইবার অপরাধ এ সকল নিয়ন্ত্রণে এই আইনটি বেশ কার্যকরী। ভোক্তা অধিকার ও সংরক্ষণ আইন 2009, এখানে পণ্য ও সেবার ক্ষেত্রে প্রতারিত হলে ভোক্তা কি পরিমাণ ক্ষতিপূরণ পাবে, কোথায় আইনি সহায়তা পাবে এবং কি তার আইনি অধিকার এ সম্পর্কে বলা আছে। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, এখানে নারী ও শিশুর প্রতি সহিংসতা, যৌন নিপীড়ন, ধর্ষণ, অপহরণ, খুন ইত্যাদির শাস্তির কথা বলা আছে। মুসলিম পারিবারিক অধ্যাদেশ 1961, এখানে ইসলাম ধর্ম অনুসারীদের যে সকল পার্সোনাল ইস্যুজ আছে, বিয়ে, তালাক, ভরণ পোষণ, উত্তরাধিকার এ সম্পর্কে বিস্তারিত বলা আছে।